সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তোমার আমার আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান ক্ষুদে রসিকরাজ। সবার আগে প্রথমে তোমাদের যে তথ্যটি জানাচ্ছি সেটা হচ্ছে আজ আমার গায়ে হলুদ। আর দেরি করবো না বন্ধু, ডেকে নেব ঢাকার বন্ধু, আসছে মৌসুমী। আসছে মৌসুমী।
আমার বড় বোন তার বান্ধবীর সাথে ফোনে কথা বলছিলেন। আচ্ছা জিনিয়া, বলতো বাচ্চা ছেলেদের তোর কাছে কেমন লাগে? যে সমস্ত বাচ্চা 20-22 বছর আগে জন্মেছে তাদের ভালো লাগে। আচ্ছা, তুই যে শিল্পী হাকিমের সাথে মিশছিস, মা কিছু মনে করেন না? না, কি মনে করবে? হাকিমের লম্বা চুল, কানে দুল, হাতে চুড়ি, জবরজং জামা আর তার উড়ুনি টাই তাকে বাঁচিয়েছে। মা মনে করে কি আমি মনে হয় কোনো মেয়ের সাথেই মিশছি। আজ স্কুলে আমি আমার বান্ধবী রোকসানাকে বললাম, তুই কি জানিস আমার আম্মু যে কোনো বিষয়ের উপর ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে? ও আমাকে টেক্কা দেবার জন্য বলল, আমার আম্মু তো কোনো বিষয় ছাড়াই ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে। সেদিন আমি, আমার বড় বোন এবং তার বান্ধবী জিনিয়া রিকশায় করে তাদের এক বান্ধবীর বাসায় বেড়াতে যাচ্ছিলাম। আমার বড় বোন জিনিয়াপুকে বলল, তা দোস্ত তোর বয়স কত হলো রে? আমি আমার প্রকৃত বয়স কখনো কাউকে বলি না। কখনো বলিসনি? না। ভুল করেও না? আরে না। আরে বোকা মেয়ে, গত 30 বছর ধরে যা লুকিয়েছি তা কি আমি ভুল করে বলতে পারি বল? দেখ দেখ লিলি, ওই ছেলেটা না আমাকে ভীষণ বিরক্ত করছে, আমার ধৈর্যের কিন্তু বাঁধ ভেঙেই যাচ্ছে। কই কই, সে কি রে, কোথায়? ছেলেটা তো তোর দিকে একবারও ফিরে তাকাচ্ছে না, অথচ তুই বলছিস তোকে বিরক্ত করছে। অফ, তার জন্যই তো বিরক্ত হচ্ছি। বাসা থেকে তো সেজে গুজে এলাম, কিন্তু একবারও ফিরে তাকাচ্ছে না।
সেদিন আমি বারান্দায় বসে বসে দুই পকেট মারকে রাস্তায় হেঁটে হেঁটে কথা বলতে শুনি। শীতকালটা এত খারাপ ভাই, কোনের বাইরে। কেন ভাই, হইছে কি? আরে সবাই পকেটের মধ্যে হাত দিয়ে রাখে, আরে শীতের লাইগা শরীরে বেশি জামা কাপড় পরে, এখন কোন পকেটে যে টাকা রাখে বোঝা বড়ই মুশকিল। দুই বন্ধুর কথা হচ্ছে, প্রথম বন্ধুর বাড়ি সেই নোয়াখালী আর দ্বিতীয় বন্ধুর বাড়ি ঢাকা। এই তোরা বলে টিহারে টেহা কস, হ এটা আমগো অভ্যাস, আর তোরা তো পরে হকস। দূর হাগল, এগুলি মিছা কথা।
কেমন লাগলো? এবার ডেকে নেবো আমাদের আরেক বন্ধু, ও আসছে নাটোর রাজশাহী থেকে, আশনুর।
সব বাবা মারাই চায় সন্তান মানুষের মতো মানুষ করতে। তো আমি সেদিন স্বপ্নে দেখি যে একটা গাধা পিটিয়ে মানুষ করছি। ছাড়লো গায়ের ঘাম হঠাৎ আমি বুঝিলাম, ছাড়লো গায়ের ঘাম হঠাৎ আমি বুঝিলাম, ঘুমের মাঝে আমি আজব স্বপ্ন দেখিলাম, হায়রে ঘুমের মাঝে আমি আজব স্বপ্ন দেখিলাম। গাধা পিটিয়ে আমি মানুষ করিলাম, গাধা পিটিয়ে আমি মানুষ করিলাম। তারপর আমি সত্যি সত্যি একটা গাধা এনে মানুষ হওয়ার মতো বিভিন্ন ট্রেনিং দিচ্ছি। সে গাধাকে যখন রাস্তার মধ্যে নিয়ে বেরোই তখন সবাই বলে, মানুষকে করিল রে গাধা পিটিয়ে, মানুষ কে করিল রে, মানুষ কে করিল রে গাধা পিটিয়ে, মানুষ কে করিল রে। মানুষের মতো দেখো প্যান্ট শার্ট পরা, মানুষের মতো দেখো প্যান্ট শার্ট পরা, ছোলা ভুসি খায় না আবার, ঘাস পাতা খায় না আবার, খায় না মাছ বাচ্চারা। মানুষ কে করিল রে গাধা পিটিয়ে, মানুষ কে করিল রে। তারপর গাধা যখন সম্পূর্ণ মানুষের মতো মানুষ উঠলো, তখন গাধাকে যখন বলি ডানে যেতে, তখন দেখি গাধা বামে যায়, যখন সোজা যেতে বলি তখন বাঁকা যায়, আবার সেই একই অবস্থা, পানি ঘোলা করে খায়। তারপর বুঝলাম।
গাধারে মানুষ করা, গাধারে মানুষ করা বুঝলাম এত সহজ নয়, মানুষ তো খুব সহজে গাধা হয় মনরে, গাধাকে মানুষ করা সহজ নয়। এই মানুষকে ছাগল বলে, কেউ বা গরু গাধা বলে, এই মানুষকে ছাগল বলে, কেউ বা গরু গাধা বলে, গাধাকে মানুষ বলো কে বলে, হায় রে গরুকে মানুষ বলো কে বলে। তাই জ্ঞান থাকিতে জ্ঞানের চর্চা, তাই জ্ঞান থাকিতে জ্ঞানের চর্চা সঠিক সময় করতে হয়। মানুষ তো খুব সহজে গাধা হয় মনরে, গাধারে মানুষ করা সহজ নয়।
এই হইচই শুনেই বোঝা যাচ্ছে তোমার পারফরমেন্স অনেক ভালো হয়েছে, কি বলো তোমরা? ছোটবেলায় একবার মা আমাকে বলেছিল গাধা, সেদিন আমি কোনো প্রতিবাদ করিনি, কিন্তু সেদিন চিড়িয়াখানায় যে দেখলাম এরকম লেজাল একটা অদ্ভুত প্রাণীর নাম গাধা, তারপর একটু রাগ হয়েছিল। যাই হোক বন্ধুরা, আরো অনেক মজা অনেক আনন্দ নিয়ে আসবো তোমাদের সামনে, কিন্তু নিয়ে নেব ছোট্ট একটা ব্রেক। বন্ধুরা, বিরতির পর আবার ফিরে আসলাম। আজকে অনেক আনন্দ হচ্ছে, হচ্ছে অনেক হই হুল্লোড়, কি বলো তোমরা? হ্যাঁ বন্ধু, আর কেউ নয়, আমরা ডেকে নেবো হচ্ছে নবাবগঞ্জ থেকে নবাব কন্যা, সে হচ্ছে তনি। যেরকম টুম্পা মা বলে, তারপরে তমা মা, এরকম ভাবে বলে না, ওর নাম হচ্ছে তনি, কিন্তু ওর বাড়িতে ডাকে তনি মা, আর তারপর আস্তে আস্তে ওই নামটা হয়ে গেছে, তাই আসছে নবাবগঞ্জ থেকে নবাব কন্যা তনিমা।
হাতি আর পিঁপড়ার মধ্যে দৌড় প্রতিযোগিতা হচ্ছে। হাতি শেষ পর্যন্ত পারলো না, যেখানেই যায় সামনে পিঁপড়ে আছেই। এটা কি করে সম্ভব? আসলে সব জায়গায় পিঁপড়া আছে, আর সব পিঁপড়ে দেখতে একই রকম। আমার ছোট বোন টুসি সেদিন আমাকে বলল, আমার বিয়ে হচ্ছে না কেন জানিস? কারণ আমার শ্বশুর শাশুড়ির এখনো বিয়েই হয়নি। বাড়িতে অতিথি এসেছে। মা বললেন, বাবা নাবিল যাও তো অতিথিদের জন্য বাইরে থেকে কিছু নিয়ে এসো। নাবিল ছুটে গেল বাইরে। একটু পরে সে বলল, আম্মু এনেছি। কি এনেছো নাবিল? একটা ট্যাক্সি। বলুন তো উপদেশ কি? উপদেশ হচ্ছে এমন একটা বস্তু যা জ্ঞানীদের প্রয়োজন হয় না আর বোকারাও গ্রহণ করে না।
বাংলা ভাষা কেন মাতৃভাষা? কারণ বাবা যে বাংলা বলার সুযোগই পান না। হাসপাতালে ডাক্তার রোগীকে বলছে, সরি আপনার কিডনি ফেল করেছে। রোগী বলল, স্যার গ্রেস দিয়ে পাশ করানো যায় না? এক ভিক্ষুক গেল এক বাড়িতে, দরজা খুললেন বাড়ির গিন্নি। আফা, একটা ময়লা সিরাফারা ফ্রক থাকলে দেন। কেন? যে ফ্রকটা তুমি পরেছো সেটা তো যথেষ্টই নতুন। এর লাইগাই তো এই ফ্রক যেদিন থেকে পরতাছি সেদিন থেকে আমার মার্কেট পুরা ডাউন।
কেমন লাগলো এই মা তনির পারফরমেন্স? না, ওর মার্কেট কিন্তু আজকে একবারে দারুণ, তাই বলো? হ্যাঁ বন্ধুরা, এবার ডেকে নেবো আমাদের আরেক বন্ধু, ও আসছে সিরাজগঞ্জ থেকে, আসছে শান।
এক পাগলা গারদে নতুন ডাক্তার এসেছেন। এক রোগী ডাক্তারকে বলছে, ডাক্তার সাহেব, আগের ডাক্তারের চাইতে আমরা আপনাকে অনেক বেশি পছন্দ করি। কেন কেন? আপনি কিছুটা আমাদেরই মতো। একদিন গেদু চাচা দাঁতের ডাক্তারের কাছে যেয়ে বলছে, ডাক্তার সাহেব আমার দাঁতে ব্যথা। ও, আপনার দাঁতের ব্যথা হয় কতক্ষণ পর পর? 10 মিনিট। আর থাকে কতক্ষণ? 1 ঘন্টা। দুই বন্ধু গল্প করছে। প্রথম বন্ধু, জানিস আমি ইংলিশে ডাবল মাস্টার্স। দ্বিতীয় বন্ধু বলল, আচ্ছা বলতো আনারস ইংরেজি কি? আরে আমি ইংলিশে ডাবল মাস্টার্স, ফলমূলের উপর নয়। একদিন ক্লাসে স্যার হাবলুকে বলল, হাবলু তোমার হোমওয়ার্ক আনো যে? স্যার করেছিলাম। তা হোমওয়ার্কটা কোথায়? আমার বোন সেটা ছিঁড়ে প্লেন বানিয়ে উড়ে দিয়েছে। তা হোমওয়ার্কটা পাবো কবে? প্লেন ব্যান করলে স্যার। আমার আপু তার বান্ধবীকে বলছে, জানিস কাল হেব্বি সেজে একটা পার্টিতে গিয়েছিলাম। ও, তা কি পরেছিলে? দুবাই থেকে আনা জরুরি লেহেঙ্গা পরলাম, দু হাতে পরলাম মাদ্রাস থেকে আনা চুড়ি ব্রেসলেট, কপালে টিপ, পায়ে নুপুর, হাই হিল, তারপর আর কি বোরকা পরে সোজা পার্টি। একদিন দেখি দুটো কুকুর গল্প করছে। একটা কুকুর বলল, তার মালিকের নাম কি রে? সেটা একটা গাধা, যত আমি করে তার নাম জানতে চাই সে ততই আমাকে পেটায়। Thank you.
কেমন লাগলো বলো? এতই ভালো লাগলো তাই ওর জন্য একটা ছোট্ট উপহার। সবাই একসাথে, হয় খোকা বাবু যায় লাল জুতো পায়, একটা হাত তালি হয়ে যাক ওর জন্য। আরেকটা, এটা একটু দাও, তোমাকে চাঁদের দেশে এবার পাঠিয়ে দেওয়া যাবে। বন্ধুরা আমি আর ও এবার ঘুরতে যাচ্ছি একটু চাঁদের দেশে। এবার নিয়ে নিব ছোট্ট একটা ব্রেক। ফিরে আসলাম, একটা হাততালি হোক। বন্ধুরা যখনই ব্রেক নিয়ে যাই তারপর আবার ভাবি ফিরে আসবো তো। বন্ধুরা এবার ডেকে নেব আমাদের যশোরের খেজুরের গুড় নিয়ে আসবে হচ্ছে সো হা। বন্ধুরা আসছে সোহা।
হঠাৎ একদিন আমার সাথে দেখা আমার অনেক পুরনো বান্ধবী রিয়ার। আমি বললাম, কিরে রিয়া, স্বাস্থ্যটা তো দারুণ বানিয়েছিস, রহস্যটা কি? রহস্য কিছুই না, আমি এখন থেকে নিয়মিত ব্যায়াম করছি। তাই নাকি? জিমে যাস? না রে, স্কুলে। তাই নাকি? তোদের স্কুলে বুঝি জিম আছে? না রে, আমি এখন থেকে ক্লাসে হোমওয়ার্ক করার পর বাদই দিয়ে দিয়েছি, আর তাই তো ক্লাসে 25 বার কান ধরে উঠবস করি। আমার ছোট ভাই ফয়সাল একদিন পেন্সিল দিয়ে খাতায় অঙ্ক করছে। পাশের চেয়ারে বসে বাবা জিজ্ঞেস করলেন, বলো তো ফয়সাল, 5 থেকে 5 গেলে হাতে কি থাকে? এই পেন্সিলটা বাবা। আমাদের ক্লাসে ময়না মিস একদিন দিনাকে জিজ্ঞেস করলেন, বলো তো দিনা, হাতিরা কেন স্কুলে যায় না? দিনা বলল, মিস, হাতিদের যে 4টা হাঁটু, তাই তো দু পায়ে নীল ডাউন হতে পারে না। আমার চাচাতো ভাই পল্টু ভীষণ দুষ্টু। একদিন সে চাচুর সাথে বেড়াতে গিয়ে ট্রেনে উঠল। ঠিক তার এক স্টেশন পর একটি বাচ্চা বানর ও একটি ডুগডুগি নিয়ে উঠল এক লোক। পল্টু বানরটাকে ভীষণ বিরক্ত করতে লাগলো। বানরের কানে কাঠি ঢুকিয়ে দেয়, লেজ ধরে টানাটানি করে, আবার কখনো খোঁচা মারে। বানরটা বেজায় বিরক্ত এবং লোকটিও। কিছুক্ষণ পর চাচু বানরওয়ালাকে জিজ্ঞেস করলেন, এটা কি বানরের বাচ্চা নাকি হনুমানের বাচ্চা? বানরওয়ালা পাল্টা প্রশ্ন করে বসলেন, আপনি কোনটার কথা কইতাছেন?
কেমন লাগলো তোমাদের? না, ওর জোকস বলার ধরনটা একটু একটু আলাদা, মানে কেমন আদর আদর করে জোকস বলে, তাই না? মানে জোকসটা কেমন, মানে একটু আদর, মানে যেমন কোলের মানে বিড়ালকে আদর করে না, খাও বাবা খাও। এবার আমরা ডেকে নেব আমাদের ঢাকার এক বন্ধু, নাম হচ্ছে সাইমা। হ্যাঁ, আসছে ঢাকার বন্ধু সাইমা।
অনেকদিন ধরে ভাইয়া ভাবিকে নিয়ে বেড়াতে যেতে চাচ্ছে। ভাবি রাজি হলো ঠিকই, কিন্তু কিছুতেই সাজতে চাচ্ছে না। কিন্তু ভাইয়া তো চায় ভাবি অনেক সুন্দর করে সাজুক।
সাজনি মুখটাতে আরো বেশি করে তুমি সাজো, যখন পড়বে চোখে দেখবে কত লোকে কত সুন্দর তুমি আজো। সাজনি মুখটাতে আরো বেশি করে তুমি সাজো, যখন পড়বে চোখে দেখবে কত লোকে কত সুন্দর তুমি আজো। ও সুখের ঝলক ওই মেলেছে তোমার হাসি মুখে, সুরে আর গানে গানে ভরেছে যে স্বর্গ সুখে। সুখের ঝলক ওই মেলেছে তোমার হাসি মুখে, সুরে আর গানে গানে ভরেছে যে স্বর্গ সুখে। আজও সাজনি মুখটাতে আরো বেশি করে তুমি সাজো, যখন পড়বে চোখে দেখবে কত লোকে কত সুন্দর তুমি আজো। ও
ভাবি অনেক মিষ্টি করে গান গায়। একদিন ড্রয়িং রুমে সবাই বসে ভাবির গান শুনছিলাম। হঠাৎ ভাবির গান থেমে গেল। পিছনে তাকিয়ে দেখি ভাইয়া চলে এসেছে। ভাবিকে জিজ্ঞেস করলাম গান থামালে কেন? ভাবি বলল,
জানি না সে বাড়িতে কখন এসেছে, গানের মাঝে তালি দিয়েছে, আমারই গান তার দেখে থেমে গিয়েছে, আমারই গান তার দেখে থেমে গিয়েছে। জানি না সে বাড়িতে কখন এসেছে, গানের মাঝে তালি দিয়েছে, আমারই গান তার দেখে থেমে গিয়েছে, আমারই গান তার দেখে থেমে গিয়েছে। ও হো হো, আহা আহা হা। গানের সুরে ছিলাম মগ্ন, বুঝিনি তো তার আশার লগ্ন। গানের সুরে ছিলাম মগ্ন, বুঝিনি তো তার আশার লগ্ন। কখন সে এসে যে বসেছে আজ, কখন সে এসে যে বসেছে আজ, গানের মাঝে তালি দিয়েছে, আমারই গান তার দেখে থেমে গিয়েছে, আমারই গান তার দেখে থেমে গিয়েছে। ও হো হো, আহা আহা।
এবার হাততালি, সাইমার জন্য একটা হাততালি হয়ে যাক। সবাই চলে আসো। দারুণ হয়েছে ওর পারফরমেন্স, কি বলো তোমরা? আজকে এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করলো সেই বাবু ভাইয়ের জন্য একটা হাততালি, তুমি আপুর জন্য একটা হাততালি, সাইমার জন্য একটা হাততালি হয়ে যাক সবাই। সাইমা, তুমি বড় হলে কি হবে?
সিঙ্গার।
না, ও বড় হলে শুটিং বন্ধ হবে, কারণ আমাদের ক্যামেরার লাস্ট মার্ক এটা। বন্ধুরা, তোমরা যারা এই অনুষ্ঠানে আসতে চাও তারা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে এই: প্রযোজক khudey Roshikraaj, Bangla Vision, Noor tower, 110 Bir Uttam CR Dutta road, Dhaka 1205। আমাদের তোমরা ফোন করতে পারো। ফোন করার নাম্বার হচ্ছে 9632030 থেকে 45 পর্যন্ত। ওকে বন্ধুরা, দেখা হবে সামনের সপ্তাহে আবারও।